প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। আজকাল বিএনপিকে নিয়ে যখনই বিএনপি বা তার অঙ্গ সংগঠন কোনো একটিকে নিয়ে যখন কথা বলতে হচ্ছে বা কন্টেন্ট বানাতে হচ্ছে, আনফর্চুনেটলি কন্টেন্টগুলো সব নেতিবাচক হয়ে যাচ্ছে, অর্থাৎ ইতিবাচক তেমন কিছু পাওয়া যাচ্ছে না কন্টেন্ট বানাবার জন্য। এটি খুবই দুঃখজনক। কারো কারো কাছে মনে হতে পারে যে আপনি বোধহয় বেছে বেছে নেতিবাচক খবরগুলো বিএনপি বিষয়ে নিচ্ছেন, সেই জন্য ইতিবাচক কন্টেন্ট পাচ্ছেন না, আসলে বিষয়বস্তু পাচ্ছেন না। না, আসলে বিষয়টি এরকম না। অনেস্টলি স্পিকিং, নেতিবাচক খবর খুঁজতে চাই না, বাট যখনই খবরে চোখ পড়ে কোইন্সিডেন্টালি কাকতালীয়ভাবে নেতিবাচক খবরগুলি দেখছি সবসময়। তা আমি নিজেও বিরক্ত। অনেকদিন এরকম হয়েছে যে আগের দিন দু তিনটা কন্টেন্ট বিএনপির বিরুদ্ধে চলে গিয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলতে হয়েছে। পরের দিন ভেবেছি না, আর কন্টেন্ট বানাবো না আজকে, বিএনপির বিরুদ্ধেই যাচ্ছে এটা, এটা বানাবো না। তো পরে বিষয়বস্তুর গুরুত্ব বিবেচনা না বানিয়ে পারিও না, নিজের কাছে তখন একটু কেমন যেন লাগে যে এমন একটি কন্টেন্ট আমি মিস করবো কেন, আমার দর্শকদের, আমাকে যারা দেখেন শুনেন তাদের তো জানবার অধিকার আছে। তো তখন আবার সেটি করি, নিজের সঙ্গে নিজের এক ধরনের আপোষকামিতা বলতে পারেন। তো এই এত কিছু নেতিবাচকের ভিড়ে সাম্প্রতিক সময়ে আমি বিএনপির ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, তাদের নিয়ে একটু পজিটিভ কথাবার্তা বলতে চাচ্ছি। তা আমার এই ভিডিওতে খুব বেশি দর্শক হবেন না, অনেক বেশি দর্শক এটি দেখবেন না, আমি জানি। থাম্বনেল দেখলেই অনেকে অন্যদিকে যাবেন। আমি এরকম অনেক ভিডিও বানিয়েছি, আমি নিজেই জানতাম যেটার যেটাকে আমরা বলি ক্লিক থ্রু রেট, যে থাম্বনেল দেখে লোকেরা ক্লিক করবে, তারপর কিওয়ার্ড ভলিউম যে ব্যাপারটি আছে সেটি একেবারে লোয়েস্ট অবস্থায় আছে, কিওয়ার্ড কেউ সার্চ দেয় না এইসব কন্টেন্ট দেখার জন্য। আমি সেই সব বিষয়ে কন্টেন্ট বানাই, কারণ আমার সবসময় কিছু ভিউজ হবে আমি এটা মাথায় রাখি না। হয়তো আর অনেকেই রাখেন না, বাট আমি রাখি না ব্যক্তিগতভাবে, কখনোই রাখি না। এই জন্য আমার কাছের জন্য আমাকে অনেক সময় বোকা ভাবেন, বকা দেন এবং বলেন যে তুমি কন্টেন্ট বানাচ্ছ, লোকের তো দেখতে হবে, প্রচুর ভিউজ হবে এরকম কন্টেন্ট বানাও, ক্লিক থ্রু রেট বেশি হতে হবে, ক্লিক বেট থাকতে হবে, অর্থাৎ এমন কিছু দিয়ে থাম্বনেল বানাও দেখলেই লোক হুমড়ি খেয়ে পড়ে, ক্লিক না করে যাই না, সত্য মিথ্যা যাই হোক। তা আমি পারি না, এগুলো একটু এড়িয়ে চলবার চেষ্টা করি। তো যাই হোক, আমার চ্যানেলটিতে কেউ যদি ব্রাউজ করেন নিশ্চয়ই দেখতে পাবেন আমি এমন এমন বিষয়ে কন্টেন্ট বানিয়েছি, মেঘনা নদীতে মাছ মরে পচে ভেসে উঠেছে, আমি এটি নিয়ে কন্টেন্ট বানাই, কে দেখবে বলুন তো? দেখে না, দু এক হাজার ভিউজ হয়, এরপর আর কেউ দেখে না, আগ্রহী দেখায় না। এরকম আরও অনেক জনগুরুত্বপূর্ণ বিষয়ে কন্টেন্ট বানিয়ে দেখেছি, লাভ হয় না, লোকেরা দেখে না। ঝগড়া, ফ্যাসাদ, আক্রমণাত্মক কথাবার্তা, তারপর জ্বালাময়ী বক্তব্য, কাউকে আঘাত করে হলেও সেটি লোকেরা খুব ভালো দেখে। তো আমাদের মাইন্ডসেটই আজকাল এমন হয়ে গেছে আসলে। তো যাই হোক, যেটি বলছিলাম, মূল কথা ফিরে আসি। তো সাম্প্রতিক সময়ে দুই একটি ইতিবাচক দিক আমার চোখে পড়েছে ছাত্রদলের, হয়তো আরও আছে, আমার চোখে পড়েনি। থাকতেই হবে, বড় একটি দল, তাদের তাদের ছাত্র সংগঠন বেশ বড়, সারা দেশে বিস্তৃত, তাদের তো নিশ্চয়ই অনেক ভালো কাজও থাকবে। তা আমি এরকম দুই একটি আপাত দৃষ্টিতে ছোট, ইনসিগনিফিক্যান্ট, নগণ্য, তাৎপর্যহীন বলে মনে হতে পারে কারো কারো কাছে, বাট আমি কিন্তু বিষয়গুলোকে খুবই গুরুত্বপূর্ণ মনে করছি। এটি পয়েন্ট অফ ভিউর একটি ব্যাপার আছে, সেভাবেও দেখতে পারেন আপনারা, পার্সপেক্টিভস যার যার আলাদা হতে পারে। তো সেদিক থেকে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আমি আবার ছোট ছোট বিষয়ে খুব খুশি হয়ে যাই। কারো ছোট কিছু ভালো কিছু করেছে, বাট জিনিসটি ছোট, আমাকে খুব এটা টাচ করে, আমি আপ্লুত হই। ছোট হলে আমার ভালো লাগে যে ছোট ছোট ভালো জিনিস দিয়ে একসময় হয়তো আমরা বড় ভালো কাজ করতে পারবো। আমি বিষয়টিকে এইভাবে দেখি, একটু ইতিবাচকভাবে দেখতে চাই আর কি। তো ছাত্রদলের যে বিষয়গুলো নিয়ে কথা বলবো এগুলো আপনারা জানেন এবং কারো কারো হাসির উদ্রেক করতে পারে যে এগুলো নিয়ে কন্টেন্ট বানাবার কোনো বিষয় হলো, এগুলো কোনো বিষয়, আমার কাছে মনে হয়েছে। তো শুরু করছি, কি বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। তো সাম্প্রতিক সময়ে, খুব বেশি দিন আগের কথা না, এই মাসেরই গত তিন তারিখে শাহবাগে ছাত্রদলের যে সমাবেশ হলো, বেশ বড় সড়ো একটি সমাবেশ হয়েছিল বলতেই হবে। তো সেখানে তিন তারিখ একই সময়ে এনসিপির বা জাতীয় নাগরিক পার্টিরও কিন্তু একটি সমাবেশ ছিল, বাট ভেনিউ ভিন্ন ছিল, আর সেটি ছিল কেন্দ্রীয় শহীদ মিনার। তা আমরা যদ্দূর আমাদের নিশ্চয়ই মনে আছে, আমরা জানি যে ছাত্রদল আগে থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুমতি নিয়ে রেখেছিল, তারা কেন্দ্রীয় শহীদ মিনারে তিন অগাস্টের প্রোগ্রামটি করবে। তিন অগাস্টে কিন্তু আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, তখন তো জাতীয় নাগরিক পার্টি ছিল না, তো তিনি ছাত্র সংগঠন যেটি ছিল আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটির আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলাম কেন্দ্রীয় শহীদ মিনার থেকে হাসিনার খেদাবার এক দফা ঘোষণা করেছিলেন। তো সেটি আমাদের জন্য নানা কারণে অনেক সিগনিফিক্যান্ট। তো সঙ্গত কারণে তারা আশা করছিলেন যে তারা তিন আগস্ট এক বছর পূর্তি উপলক্ষে তারা শহীদ মিনার এই প্রোগ্রামটি করবেন। তো ইতিমধ্যে আবার ছাত্রদল শহীদ মিনার জায়গাটি অনুমতি নিয়ে রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে, পিটিশন দিয়ে অনুমতি নিয়েছে, তাদের করবার কথা। তো দু একদিন আগে বিষয়টি প্রকাশ হলো। তো এনসিপি বিষয়টিকে তারা একটু হতাশ বোধ করলো যে আমরা এখানে প্রোগ্রাম করব, সো ছাত্রদল তো অনুমতি নিয়ে নিল। শেষে এনসিপির পক্ষ থেকে ছাত্রদলের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তাদেরকে অনুরোধ করা হয়েছিল তারা যাতে তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেন, অর্থাৎ তারা যাতে কেন্দ্রীয় শহীদ মিনারের প্রোগ্রামটি না করে অন্য কোনো ভেন্যু বেছে নেন, যাতে এনসিপি সেখানে প্রোগ্রাম করতে পারে। তো ছাত্রদল বোধহয় একদিন সময় নিয়েছিল বা এক বিকেল বা এক সন্ধ্যা, পরবর্তীতে তারা পজিটিভলি রিয়্যাক্ট করেছে এবং তারা জানিয়ে দিয়েছে এনসিপিকে যে ঠিক আছে, এনসিপির অনুরোধে তারা সাড়া দিচ্ছে এবং তারা অনড় থাকছে না কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করবার ব্যাপারে, তারা শাহবাগে করছে। তো একটি সুন্দর সমাধান হয়েছিল। আমি তখনও এটিকে অ্যাপ্রিসিয়েট করে কন্টেন্ট বানিয়েছিলাম কিন্তু।
তো সেটিরও খুব বেশি ভিউজ হয়নি, লোকেরা দেখেনি, লোক এটিকে খুব বেশি গুরুত্বপূর্ণ খবর মনে করে না, বাট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল বিষয়টি। এই জন্য গুরুত্বপূর্ণ, আমি সেখানে সহনশীলতা দেখতে পেয়েছি, সহমর্মিতা দেখতে পেয়েছি, পারস্পরিক সম্মান শ্রদ্ধা বোধ দেখতে পেয়েছি। তো সেই জন্য আমি কন্টেন্ট বানাতে উদ্বুদ্ধ হয়েছিলাম। তা আমি তখনও অ্যাপ্রিসিয়েট করেছিলাম ছাত্রদলকে। চাইলে তারা কিন্তু অনড় থাকতে পারত, থাকেনি। আমি দেখেছি অনেকে বিরূপ মন্তব্য করেছেন, অনেকে বলেছেন এটা ছাড়া তাদের আর উপায় কী ছিল, এই সেই, এটা কোনো ব্যাপার না, এখানেও নিশ্চয়ই কোনো মন্দ উদ্দেশ্য আছে। না, এরকম না বিষয়টি। আমি এইভাবে ভাবতে রাজি নই। সব বিষয়ে ক্রিটিক্যাল হতে হবে, সব বিষয়ে কারো আলটেরিয়র মোটিভ খুঁজতে হবে। কোনো ভালো কাজ কি ভালো বলা যাবে না, এটার পেছনে খারাপ কি আছে, কোনো হীন উদ্দেশ্যে ভালো কাজ করা হলো কিনা সেটি খুঁজতে হবে। সব বিষয়ে আমি এরকম মনে করি না। এরকম মনে করলে আসলে আমরা সাইকোলজিক্যালি খারাপ ফিল করি, আর একটা সময় আমরা সাইকিয়াট্রিক পেশেন্ট হয়ে যাব, আমাদের মনোবৈজ্ঞানিক সমস্যা দেখা দেবে সবসময় যদি নেতিবাচক নেতিবাচক নিয়ে পড়ে থাকি। তা আমি মাঝে মধ্যে সেটির থেকে বেরিয়ে আসবার চেষ্টা করি। তাই আমি খুব ভালোভাবে দেখেছিলাম, আমি প্রশংসাও করেছিলাম এবং ঠিকঠাক মতো যে যার সমাবেশ করেছে, এনসিপি শহীদ মিনারে তাদের সমাবেশ করেছে, ছাত্রদল শাহবাগে করেছে, সব ঠিকঠাক ছিল। সেদিনই ছাত্রদল আরেকটি ভালো কাজ করেছিল, সেটি আমার বলা হয়নি, আজ বলছি এই ভিডিওতে। সমাবেশ শেষে নিশ্চয়ই আমরা জানি প্রিয় দর্শক, আমাদের সমাবেশ স্থলগুলো কি হয়। লোকেরা যে যা খায়, যে যা ব্যবহার করে, ভোগ্য পণ্য, ব্যবহার্য জিনিস, পানির বোতল হতে পারে, একটি ড্রিঙ্কসের বোতল হতে পারে, চিপসের প্যাকেট হতে পারে, চানাচুরের প্যাকেট হতে পারে, অনেক কিছু হতে পারে, হাতে থাকা কাগজ পত্রিকা সেগুলো হতে পারে, ব্যানার, পোস্টার, যার কাছে যা থাকে আমরা কিন্তু সমাবেশের স্থলে সেগুলো ফেলে দিই ছড়িয়ে ছিটিয়ে। এবং এমন একটি অবস্থা হয় যে সেটি বর্ণনাতীত, এত নোংরা হয় সেই জায়গাটি, সেই জায়গার আশেপাশের জায়গা। তো ছাত্রদল সেদিন বিশাল সমাবেশ, তো যদি তারা ময়লাগুলো কুড়িয়ে না নিত অনেক বাজে একটি ব্যাপার হতে পারত, কিন্তু তারা অনুষ্ঠান শেষে, সমাবেশ শেষে ছাত্রদলের ছেলেরা ময়লাগুলো কুড়িয়ে নিয়েছে, জায়গাটি তারা পরিষ্কার করে ছেড়ে গেছে। তা আমার তখন তাদেরকে ধন্যবাদ দেওয়া হয়নি, আজ দিচ্ছি। নিশ্চয়ই এটি একটি ধন্যবাদার্য কাজ, ধন্যবাদ পাওয়ার যোগ্য, প্রশংসার্য, প্রশংসা পাওয়ার মতো অবশ্যই আমি বলবো। আবার অনেকে বলবেন এটা এমন কি কথা হলো, খুব ছোট বিষয়। না, আমি এটিকে বড়ভাবে দেখছি। ছাত্র দলের মতো একটি বড় সংগঠন যখন এই কাজটি করছে, ভবিষ্যতে অন্যেরা যখন করবে তারা এই বিষয়টি কপি করবে, অনুকরণ করবে, অনুসরণ করবে। এইভাবে আস্তে আস্তে আমরা ব্যাপক জনগোষ্ঠীকে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে অ্যাওয়্যার করতে পারবো। এটি একটি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হিসেবে কাজ করতে পারে নিঃসন্দেহে, এবং করবেও। তবে এখানে আমি আরেকটি কথা বলে রাখি প্রসঙ্গক্রমে, তার আগে বেশি দিন আগে না, জামায়াতে ইসলামের যে মহাসম্মেলনটি হলো সোহরাওয়ার্দী উদ্যানে, তারা কিন্তু একটি অনুকরণীয় কাজ করে দেখিয়েছিলেন জামায়াত ইসলামের লোকেরা। তারা কিন্তু সে অনুষ্ঠান শেষে বিশাল সমাবেশ তাদেরও ছিল, তারা লক্ষ লক্ষ লোক হয়েছিল সেখানে, লক্ষ লক্ষ। তো শুধু সোহরাওয়ার্দী উদ্যানে সেটি সীমিত ছিল না, আশেপাশে সব জায়গায় ছড়িয়ে পড়েছিল। তো সেখানে তারাও কিন্তু একটি মহৎ উদাহরণ স্থাপন করেছিলেন সেদিন জামায়াতের কর্মীরা। তারা গার্বেজ ব্যাগে করে সেখানকার ময়লা, সোহরাওয়ার্দী উদ্যান এবং আশেপাশের এলাকার ময়লা পরিষ্কার করে গিয়েছিলেন। সিটি কর্পোরেশনের লোকেরা করবে সেই ভরসায় তারা থাকেননি। তখন আমি অ্যাপ্রিসিয়েট করেছিলাম, চমৎকার একটি কাজ। তো এরকম ভালো কাজ জামায়াত করে দেখাক, ছাত্রদল করে দেখাক, বিএনপি করে দেখাক, এনসিপি করে দেখাক, ইসলামী আন্দোলন করে দেখাক, চরমোনাইয়ের লোকেরা করে দেখাক, যারা খুশি, বাম দলের লোকেরা করে দেখাক, যারা খুশি করে দেখাক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু ভালো কাজ হলেই হলো, ভালো কাজ হলেই আমরা প্রশংসা করব নিশ্চয়ই, এবং একই দলের মন্দ কাজকে আবার নিন্দা করব। আমরা আনকন্ডিশনালি কাউকে সাপোর্ট করতে পারবো না, আমি ব্যক্তিগতভাবে সেটি পারি না, কখনো না। কেউ কেউ আমার কোনো কন্টেন্ট দেখে অতীতে কমেন্ট করেছেন যে আমি অধ্যাপক ইউনূসের ইউনূস সেন্টার থেকে পেইড কেউ। কেউ কেউ বলেছেন এনসিপি আমাকে কত দিয়েছে, কিংবা আমি এনসিপির লোক। না, কোনোটিই সত্যি না, আমি কারোই লোক না আসলে। I belong nowhere, আমি কারো লোক না, বাট আমি সবার লোক অ্যাট the same time. যারাই ভালো কাজ করছে আমি তাদের পক্ষে আছি, ভালো কাজগুলোর পক্ষে। আবার একই লোক একই দল যদি আবার পরবর্তীতে মন্দ কাজ করে, আমি একশো আশি ডিগ্রিতে ঘুরে যাব, আমি তাদের সমালোচনায় উচ্চ কণ্ঠ হব, হতেই হবে আমাকে। এবং আমি মনে করি সচেতন যারা প্রত্যেকে এইভাবেই করবেন কাজটি। আনকন্ডিশনাল লয়্যালটি কিংবা সাপোর্ট কাউকে দেওয়ার কোনো সুযোগ নেই, এবং দিলে মানুষ মনস্টার হয়ে ওঠে। যেমন হাসিনা মনস্টার হয়ে উঠেছিল, হাসিনার পেইড সার্ভেন্টরা কেউ ক্যাশ নিয়েছে, কেউ কাইন্ডস নিয়েছে, কেউ অন্যভাবে বেনিফিটেড হয়েছে, পদ পদবিতে বেনিফিটেড হয়েছে। তো তারা চব্বিশ ঘন্টা হাসিনার বন্দনা করেছে, গোলামি করেছে। আমার প্রিয় অধ্যাপকদের একজন হুমায়ুন আজাদ মারা গেছেন। তার সাহিত্যকর্ম, তার লেখা আমি অনেক অ্যাপ্রিসিয়েট করি, পড়তাম সবসময়, পড়েছি। সো তিনি একটি মূল্যবান কথা বলেছিলেন, আমি আরও অনেক কন্টেন্টে কথাটি ব্যবহার করেছি, ভালো লাগে তাই বলি, বন্দনা গোলামের কাজ। অল্প কথাই বলেছেন। তার একটি ছোট্ট বই আছে পকেটে রাখবার মতো, হুমায়ুন আজাদের প্রবচন গুচ্ছ, সম্পদ একটি বাংলা সাহিত্যের, আমি বলবো। সেই বইতে প্রবচনগুলোর মধ্যে এটি একটি, বন্দনা গোলামের কাজ। তো সেই বন্দনা হাসিনা আমলে আমরা দেখেছি হাসিনাকে করেছে, শেখ মুজিবুর রহমানকে করেছে, লোকেরা করেনি, হাসিনা করিয়েছে লোককে দিয়ে, বছর ভরে বন্দনা করিয়েছে। তিনি ছিলেন একজন নর বা মানুষ, সেই নরে হাসিনা এবং আওয়ামী স্পেন্সাররা দেবত্ব আরোপ করেছিল, করে তার পুজো নিজেও করেছে, অন্যদের দিয়ে করিয়েছে। তো তাই পুজো কারো করতে পারবো না, কারণ আমি নিশ্চিতভাবে জানি পুজো হয় ভগবানের, ঈশ্বরের, মানুষের পুজো হয় না, হতে পারে না। প্রশংসা হয় মানুষের, কিন্তু পুজো হয় না। তো তাই আমরা যেটি বলছিলাম, আমি আমরা কারো একেবারে আনকন্ডিশনালি কাউকে সাপোর্ট করা, সমর্থন দেয়া, জি হুজুর আছি আপনার পেছনে, না, বিষয়টি এরকম না, মোটেই না। এইভাবে আমরা মানতে পারবো না। আর তা যদি করি আমরা সেটি খারাপ হবে, আর যদি না করি, যখন ভালো প্রশংসা যখন খারাপ সমালোচনা, দল ঠিক থাকবে, লোক ঠিক থাকবে, আমরাও ঠিক থাকবো। আচ্ছা, তো দুটো ভালো কাজের কথা বলছিলাম ছাত্রদলের। আরেকটি কাজ যেটি তিন নাম্বার, সেটি হলো গতকালই দুপুরে বারোটার দিকে অপরাজেয় বাংলায় ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আসন্ন ducsu নির্বাচনের প্যানেল ঘোষণা করলেন। নেতাকর্মী পরিবেষ্টিত হয়ে থাম্বনেলে ছবিটি দেয়া আছে, তিনি ducsu প্যানেল ঘোষণা করলেন ছাত্রদলের। তো আঠাশটি পদ আছে প্রিয় দর্শক, আপনারা জানেন, আঠাশটি পদের মধ্যে তারা সাতাশটি পদে প্রার্থী দিয়েছে, একটি পদে দেয়নি। সেই একটি পদ তারা সম্মান দেখিয়ে খালি রেখেছে আরেকজনের জন্যে। কার জন্যে? থাম্বনেলে যেই ঝকঝকে তরুণীকে আপনারা দেখতে পাচ্ছেন, ডান দিকের ছবিটি ঝকঝকে, সানজিদা আহমেদ তন্বী, আর বাঁ দিকের ছবিটি দেখতে পাচ্ছেন তিনি আঘাতপ্রাপ্ত, হাসিনার পালতো কুকুরেরা, পালা কুত্তারা। সেদিন পনেরো জুলাই বা ষোলো জুলাই, আমি দুঃখিত, আমি নিশ্চিত হতে পারছি না, কারণ দুটো টিভি চ্যানেল দুই রকম বলেছে, ইন্ডিপেন্ডেন্ট একরকম বলেছে, চ্যানেল টোয়েন্টি ফোর আরেক রকম বলেছে। এক একটি চ্যানেল পনেরো তারিখ বলেছে পনেরো জুলাই, আরেকটি ষোলো জুলাই বলেছে। তাতে কিছু হেরফের হবে না আমি বিশ্বাস করছি, তাই আমি নিশ্চিত করে বলছি না। এই দুই দিনের কোনো একদিনে ভিসি চত্বরে ছাত্রলীগের গুন্ডারা হামলা করেছিল নিরীহ ছাত্রদের উপর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাই ছিলেন তখন একটি প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রী সানজিদা আহমেদ তন্বী, যিনি ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগে পড়ছেন, তাকে আঘাত করা হয়, তার চোখে আঘাত লাগে এবং তিনি রক্তাক্ত হয়ে পড়েন। তার চেহারাটি বিভৎস হয়ে যায়, দেখবার মতো থাকে না, রক্তাক্ত, নিষ্ঠুর, নৃশংস একটি কাজ তারা করেছে সেদিন ছাত্রলীগের গুন্ডারা, হাসিনার আওয়ামী লীগের গুন্ডারা। তো সেই দৃশ্যটি সারা বাংলাদেশ দেখেছে, এমনকি বাংলাদেশের বাইরের মানুষও দেখেছে। সমস্ত পত্রিকায়, মিডিয়ায় সেটা এসেছিল, সানজিদার সেই রক্তাক্ত চেহারা। তো খুশির খবর, সানজিদা পরবর্তীতে সেরে ওঠেন, আবার লেখাপড়ায় ফিরে যান, সবকিছু ঠিকঠাক থাকে, আমরাও আমাদের দ্বিতীয় স্বাধীনতা লাভ করি। তো সানজিদা একজন মেধাবী ছাত্রী, তিনি তার বিভাগে সম্ভবত অনার্স ফাইনাল ইয়ারে থার্ড হয়েছেন মেধা তালিকায়, ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে পড়ছেন। তো সেই সানজিদা গত সোমবার দিন তার নমিনেশন জমা দিয়েছেন, আর পদটি হলো গবেষণা এবং প্রকাশনা সম্পাদক ডাকসুর। সোমবার দিন তিনি জমা দিয়েছেন ইতিমধ্যে।
আর ছাত্রদল গতকাল, গতকাল ছিল বুধবার, গতকাল ছাত্রদল জমা দিয়েছিল অপরাজেয় বাংলায় তাদের প্যানেল। তো সেখানে তারা সাতাশটি পদে প্রার্থী দিয়ে একটিতে বাকি রাখে, সেটি হলো গবেষণা এবং প্রকাশনা সম্পাদকের পদটি। আর সেইটি তারা সানজিদা আহমেদ তন্বীর সম্মানে সেটি করেছে বলে জানিয়েছে। তো এইটি নিঃসন্দেহে প্রশংসা করবার মতো। তারা এটি না করলেও পারতেন, দরকার ছিল না। তাদের সবগুলো পদে ছাত্রদলেরই লোক থাকতে পারত, ছাত্রদলেরই ছেলেরা মেয়েরা থাকতে পারতেন, কিন্তু এটি না করে তন্বীর সম্মানে এই সম্পাদক পোস্টটি প্রকাশনা এবং গবেষণা তন্বীর জন্য রাখা হলো। তো আমি এটির প্রশংসা করছি। এটি একটি ছোট কাজ, বাট এটির ইম্প্যাক্ট বহুদূর যাবে। ভালো কাজের ফল কিন্তু বহুদূর যায়। তো আমি প্রশংসা করছি, ছোট কিন্তু ভালো কাজ, অন্যদের অনুকরণ করবার মতো কাজ। এখানে একটি ত্যাগের পরিচয় পাওয়া যাচ্ছে। আমি জানি অনেকে বলবেন যে এখানেও কোনো আলটেরিয়র মোটিভ আছে, এখানেও কোনো দুষ্ট উদ্দেশ্য আছে, এমনি এমনি করেনি, বলতে পারেন আপনি, কিন্তু আমি এইভাবে দেখব না। আমি এটি ভালোভাবে দেখব, আমি ছাত্রদলের প্রশংসা করব এখানে। এটি চমৎকার কাজ। তবে হ্যাঁ, পাশাপাশি শুধু ছাত্রদল না, অন্যেরাও অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। তারা হলো বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, আমরা যেটিকে বাগসাস বলি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস, তারাও করেছে। তারাও এই পদটি শূন্য রেখেছে, এই পদে প্রার্থী দেয়নি, তন্নিকে সম্মান করে, তন্নির প্রতি সম্মান জানিয়ে। বামমুখী যে প্ল্যাটফর্ম প্রতিরোধ পরিষদ, তারাও করেছে এই কাজটি। আমি নিশ্চিত একে অপরকে অনুসরণ করেছে। তো খারাপ ভালো কাজে অনুসরণ করলে দোষের কিছু নেই, সবাই সবাইকে অনুসরণ করুক ভালো কাজে, এটি আরো ভালো আরো ভালো হয়ে যাবে, এতে দোষের কিচ্ছু নেই। ইসলামী ছাত্র আন্দোলনের যে প্যানেল আছে, কনসাস স্টুডেন্টস ইউনিয়ন, তারাও এই পদটি শূন্য রেখেছে। সমন্বিত শিক্ষার্থী সংসদ, তারাও করেছে এই কাজ। কম্বাইন্ড স্টুডেন্টস ইউনিয়ন, তারাও করেছে। এবং অপরাজেয় সেভেন্টি ওয়ান, অদম্য টোয়েন্টি ফোর, এই সংগঠনটিও করেছে। তারাও তাদের গবেষণা এবং প্রকাশনা সম্পাদক পদটি খালি রেখেছে তন্নির সম্মানে। তো আমি সবাইকে প্রশংসা করছি, সবাই একটি অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রশংসা করবার আসলে আমার ভাষা নেই, আমি এতটাই খুশি হয়েছি, ভালো লেগেছে আমার, কারণ ছোট্ট একটি কাজ বাট ইম্প্যাক্টফুল, প্রভাবদায়ী, অনেক প্রভাব ফেলবে এটি রাজনীতিতে। তাই আমি খুব খুশি এবং কন্টেন্ট বানাবারই প্ল্যান করে ফেললাম। আর পাশাপাশি এখানে আরেকটু কথা বলতে হচ্ছে, এই সংগঠনগুলো তাদের মহত্ব তারা দেখিয়েছে, তারা তন্নির জন্য পদ খালি রেখেছে, কিন্তু তন্নি যেই স্টেটমেন্ট দিয়েছে সেটিও আমরা জেনেছি পরবর্তীতে। সানজিদা আহমেদ তন্নি বলেছেন, তিনিও ধন্যবাদ জানিয়েছেন, ধন্যবাদ জ্ঞাপন করেছেন এই সবগুলো সংগঠনকে, কিন্তু তিনি বলেছেন তিনি নিজের যোগ্যতায় ভোটে লড়ে আসতে চান তার পদে। তাতে আমি আরো বেশি খুশি হয়েছি।
যে কোনো একটি প্রস্তাব নিয়ে নিলে তন্নির জন্য স্মুথ হতো, এই পদটি পাওয়ার ব্যাপারটা সিকিউর করতে পারতেন, পদটিকে সিকিউর করবার চেষ্টা করেননি, না করে বলছেন যে আমি ভোটে লড়ে যোগ্যতার প্রমাণ দিয়ে তারপর আসব। খুব ভালো লেগেছে আমার, অসম্ভব ভালো লেগেছে। তাতে করে তন্নির ব্যক্তিত্ব ফুটে উঠেছে এখানে। তন্নি শুধু মেধাবী ছাত্রী না, তেজস্বী একজন মেয়েই না, যে তার তেজস্বিতা দেখিয়েছে সেই উত্তাল দিনগুলোতে জুলাইয়ের ভিকটিম হয়েছে নিজে। সো যেমনি মেধাবী যেমনি তেজস্বী, ঠিক তেমনি ব্যক্তিত্ব সম্পন্ন একটি মেয়ে তন্নি, আমি বলবো আমি অ্যাপ্রিসিয়েট করছি অনেক, এবং তার জন্য শুভকামনা থাকলো। আগামী দিনেও লেখাপড়া শেষ করে তন্নি ভালো একটা অবস্থানে যাবেন আমি আশা করছি, এবং রাজনীতিতে যদি থাকতে চান বা রাজনীতিতে আসতে চান সেখানেও ভালো প্রভাব রাখতে পারবেন আমি বিশ্বাস করি। তার ব্যক্তিত্ব চমৎকার ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ তিনি, শো করেছেন সেটি। ভোটে লড়ে যোগ্যতার প্রমাণ দিয়ে তিনি সেই পদটি ছিনিয়ে নিতে চান, সহজে নিতে চাচ্ছেন না। চমৎকার। তো সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো। আর ছাত্র দলের এই তিনটি ভালো দিক আমি বলতে পারলাম, সেই জন্য ভালো লাগছে, কারণ সবসময় নেতিবাচক কথা বলতে এবং শুনতে ভালো লাগে না। মনোবিজ্ঞানীরাও বলেন যে আপনি সবসময় নেতিবাচক কথা শুনবেন না, নেতিবাচক কন্টেন্ট দেখবেন না, নেতিবাচক আলোচনায় থাকবেন না। আসলেই থাকতে হয় না, কারণ একটা সময় আমাদের মাইন্ডসেট নেতিবাচক হয়ে যায়। তখন এই যে যেটি আমি বলছিলাম, আমি অনেক সময় মানবিক একটি কন্টেন্ট দিই, দেখা গেল জয়পুরহাটের সংখ্যালঘুদের মারা হয়েছে, দুজন মানুষকে নৃশংসভাবে মবক্রেসি করে গণপিটুনি দিয়ে মারা হয়েছে, খুব খারাপ কথা। রংপুরে এমন একটি ঘটনা ঘটেছে, খুব খারাপ কথা। অন্য জায়গায় হয়েছে, এটি নিয়ে কন্টেন্ট দিলে বেশি মানুষ দেখতে চান না, এত মানবিক একটি বিষয় মানুষ পছন্দ করেন না। কিন্তু যেখানে দেখা যায় যে থাম্বনেইলে রাজনৈতিক নেতাদের ছবি আছে, খুব জ্বালাময়ী কথাবার্তা আছে, স্লোগান আছে, সবাই ঝাঁপিয়ে পড়েন, অনেক ভিউজ হয়, কিন্তু নেতিবাচক খবরগুলো। তাই আমরা চেষ্টা করব নেতিবাচকতার ভিড়ে, এত নেতিবাচক কিছুর ভিড়ে মাঝে মধ্যে ইতিবাচক থাকতে, ইতিবাচক বলতে, ইতিবাচক শুনতে, ইতিবাচক চিন্তা করতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।